মধ্যমগ্রাম স্টেশন সংলগ্ন মধ্যমগ্রাম হাই স্কুলের একেবারে গেটের সামনেই এক ব্যক্তির হাতে বোমা ভর্তি ব্যাগ উদ্ধার। সেই বোমা বিস্ফোরণের ঘটনায় গুরুতর আহত হয়েছেন সেই ব্যক্তি। তাকে বারাসাত হাসপাতালে নিয়ে যাওয়া হয় বলে জানা গিয়েছে। আশঙ্কাজনক অবস্থায় ওই ব্যক্তি বারাসাত হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনাস্থলে মধ্যমগ্রাম থানার পুলিশ, বারাসাত পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার অতীশ বিশ্বাস সহ এসডিপিও বারাসাত বিদ্যাগড় অজিঙ্কা অনন্ত। পুলিশের তরফ থেকে ঘটনার বিষয় কোনো বিবৃতি এখনো পর্যন্ত দেওয়া হয়নি। এমনকি সংবাদ মাধ্যমকে প্রথম পর্যায়ে ছবি তুলতেও মানা করা হয়। তদন্তের স্বার্থে সাংবাদিকদের সহযোগিতা করতে বলেন পুলিশ আধিকারিকরা। ঘটনাস্থলে এখনো বোমা থাকতে পারে বলেই আশঙ্কা পুলিশের। যে ঘটনা ঘটেছে তা মধ্যমগ্রামের কাছে। আশেপাশের এলাকায় এমন ঘটনা ঘটলেও শহর মধ্যমগ্রামে এমন ঘটনার খবর আগে কখনো শোনা যায়নি। বোম ডিসপোজাল টিমকে খবর দেওয়া হয়, সাথে সাথে তারা আসার পরই ঘটনাস্থল থেকে ব্যাগ ভর্তি বোমা উদ্ধার করে বোম ডিসপোজাল টিম। ঘটনাস্থলে এখনো তদন্ত চলছে, আরো বোমা উদ্ধার হতে পারে বলে জানাচ্ছে পুলিশ প্রশাসন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আহত ব্যক্তির নাম সচিন্দানন্দ মিশ্রা, বয়স 25, বাড়ি উত্তরপ্রদেশে বলে জানা গিয়েছে পুলিশের তরফে।